দেখো, নিয়ে নিয়েছি একটা বেলনা। এইভাবে খুব জোরে না, হালকা হাতে প্রেস করে বীজগুলোকে ভেঙে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব প্রেশার দিয়ে কিন্তু ভাঙছি না, কারণ বেশি প্রেশার দিয়ে ভাঙলে একেবারে ভেঙে যাবে, সেক্ষেত্রে আরও বাজে অবস্থা হবে। এই যে দেখো, একটুখানি হালকা হাতে প্রেস করলেই কিন্তু এরকম দুই ভাগে ভাগ হয়ে যাবে বীজগুলো। তো এবার দিন দুই মতো জলে ভিজিয়ে রাখবো, তারপর মাটিতে ছড়িয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে তিনটে আলাদা আলাদা জলের পাত্র নিয়েছি, তিনটে জায়গা নিয়েছি। তো এখন তিনটের মধ্যে আলাদা আলাদা করে তিন রকমের বীজ দিয়ে দেব। এটাতে রাখছি মোটা দানার ধনেটা। এটা আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্যে এই ভিডিওটা করছি, তার কারণ দেখি মানে আরেকটু ভালোভাবে প্রমাণিত হবে যে অ্যাকচুয়ালি কোন দানাটা বেশি তাড়াতাড়ি জার্মিনেট হয়। আর এই যে এটাতে, এই পাত্রটাতে দিচ্ছি আমি ছোট দানাটা, ছোট দানার ধনে যেটা ভাঙলাম সেইটা। এইভাবে ভিজিয়ে রেখে দেব পুরো একদিন, মানে 24 ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপরে গিয়ে এগুলো মাটিতে ছড়িয়ে দেব। তো এভাবেই থাক। আর এই কাপটাতে আমি রাখছি মেথি দানা। আমি এখানে খুব অল্প পরিমাণ মেথি দানা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বেশি পরিমাণে নিতেই পারো। এটাতে রাখছি মেথি দানা, এটাতে আছে ছোট দানার ধনের বীজ, আর এটাতে আছে বড় দানার ধনের বীজ। ও না, সরি, উল্টো বললাম, এইটাতে হচ্ছে ছোট দানার ধনে বীজটা আছে, আর এইটাতে হচ্ছে বড় দানাটা আছে। ঠিক আছে, এবার দেখা যাক, এগুলো ভিজুক। কালকে এগুলো আমি মাটিতে ছড়াবো, আর কত তাড়াতাড়ি কোনটা জার্মিনেট হচ্ছে সেটার আপডেট আমি তোমাদের পরের ভিডিওতে দেব।
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, দেখো এখানে মেথির বীজ যেগুলো আমি দুদিন আগে ভিজিয়ে রেখেছিলাম, বীজগুলো কি সুন্দরভাবে দেখো জার্মিনেট হয়ে গেছে। এখন কিন্তু এগুলো মানে টবের মাটিতে ছড়ানোর জন্য উপযুক্ত হয়ে গেছে। এখন এগুলো যদি আমি মাটিতে ছড়িয়ে দিই খুব তাড়াতাড়ি কিন্তু গাছ হয়ে যাবে আর শাকটাও খুব তাড়াতাড়ি গ্রো করবে। চলো এখন আমি এগুলো টবের মাটিতে ছড়িয়ে দিই। জলে ভিজিয়ে রাখার একদিন পরে আমি এই সুতির কাপড়ের মধ্যে বীজগুলো রেখেছিলাম, তারপরে আর জল দিইনি, ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে কত সুন্দর জার্মিনেট হয়ে গেছে। এখন ওগুলো মাটিতে ছড়ানোর জন্য উপযুক্ত হয়েছে। এই টবের মাটিটা আগে থেকে রেডি করা ছিল, এখন এই মাটিতে আমি বীজগুলো ছড়াবো। টবের মাটিটা হালকা করে একটু খুঁচিয়ে নিচ্ছি ওপর থেকে, কারণ মাটির লেভেলটা অনেকটাই ওপরে আছে, এতটা আমার দরকার নেই। তো ওপর থেকে কিছুটা মাটি আমি কমিয়ে নেব। ব্যাস, এটা ঠিক আছে। যেগুলো আগাছা আছে সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এতগুলো বীজ কিন্তু এই টবের জন্য বেশি হয়ে যাবে, তো এখানে অল্প দিয়ে দিচ্ছি, আর কিছুটা বীজ আমি অন্য কোনো টবে সেখানে মাটি তৈরি করে পরে ছড়িয়ে দেব। তো দেখো কীভাবে ছড়িয়ে দিলাম।
এর ওপরে এখন হালকা করে মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো বীজগুলো, নাহলে পাখিতে খেয়ে নেবে, বাইরে থেকে যেন দেখা না যায়। ওপর থেকে শুধু বীজগুলো যেন দেখা না যায় সেইভাবে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। খুব বেশি মাটি দিলে আবার বীজগুলো অনেক নিচে চলে যাবে, তো শুধুমাত্র ওপর থেকে যেন দেখা না যায় সেই লেভেলে মাটিটা দিতে হবে। আর ওপর থেকে অল্প হালকা হাতে দেবো।
ছড়িয়ে জল
তো দেখো এখানে আমার একটা টবে কিছুটা মেথির বীজ বসানো হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো একটুখানি জল। এইভাবে খুব অল্প পরিমাণে হালকা হাতে জল ছিটিয়ে দিতে হবে, ওভারফ্লো করে দিলে কিন্তু হয়ে যাবে।
বীজ নষ্ট
এই যে হালকা হাতে জল ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না। আর সবুজ পাতা বেরোনো অবধি এরকম হালকা হাতে জল কিন্তু দিতে হবে, অল্প অল্প জল দিতে হবে। ব্যাস কমপ্লিট। এইভাবে টানা রোদ্রে রেখে দেবো, তার কারণ ডিরেক্ট সানলাইট খুব বেশি জরুরি যে কোনো গাছের জার্মিনেট হওয়ার জন্যে। তো নেক্সট আপডেট কিন্তু আমি বিফোর হারভেস্টিং বা দেখি গাছের পাতা যখন বেরোবে তখন দেব, ঠিক আছে। আর ধনে বীজের যেটা ধনের যে বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটার অবস্থা এখন বর্তমানে এরকম, এখনও কিছুই হয়নি। ধনের বীজ জার্মিনেট হতে একটু সময় বেশি লাগে, বেশি দিন সময় লাগে। তো দেখা যাক আর কদিন হবে, দুদিন কেবল হয়েছে, দিন 4-5 লাগবে মনে হচ্ছে। ওয়েদার খারাপ ছিল কদিন। তো দেখা যাক এটা কবে জার্মিনেট হচ্ছে। এটা এই যে ছোট ধনের বীজটা, আর এটা হচ্ছে বড় ধনের বীজটা, এখনও কিছু হয়নি, যেমন ভিজিয়েছিলাম সেরকমই আছে। তো এটাও কিন্তু আমি সুতির কাপড়ের মধ্যে জল থেকে তুলে রেখে দিয়েছি, বেশি দিন রাখলে কিন্তু জলে রাখলে পচে যাবে। তো ঢাকা দিয়ে রেখে দেবো, আর অল্প অল্প হালকা হাতে জল ছিটিয়ে দেবো ওপর থেকে, যেন শুকিয়ে না যায়। দেখি কি হচ্ছে, পরবর্তী আপডেট আমি পরে দেবো।